স্ত্রী শোনো, যে হুজুরের আলোচনা শুনে শুনে এতদিন পর্যন্ত হুজুরের জন্য দোয়া করতে, নতুন নতুন গবেষণামূলক আলোচনা, সে আল্লামা আজকে দুনিয়া থেকে চলে গেল। আমি এবং তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। খবরদার, নামাজ কাজা করিও না। উঠো, আমরা স্বামী স্ত্রী দুজন নামাজ পড়ি। আমি মসজিদে গিয়ে নামাজ পড়ব, আর তুমি বাড়ির মধ্যে নামাজ পড়বে। স্বামী স্ত্রী যদি এভাবে ঐক্যবদ্ধ হয়ে প্রতিজ্ঞা গ্রহণ করে নামাজ পড়ে, সেই স্বামী স্ত্রী কখনো কি বেনামাজি হতে পারে? এখন স্বামীও 14 নাম্বার, স্ত্রী 16 নাম্বার। স্বামী 14 নাম্বার, স্ত্রী 16 নাম্বার। স্বামী 14 নাম্বার কেন বললাম? মোবাইলের মধ্যে অনেক জুয়া খেলার সিস্টেম আছে। ওই স্বামী 14 নম্বর স্বামী মোবাইলের মধ্যে জুয়া খেলে খেলে রাত 1টার সময় বাড়িতে আসে অথবা 2টার সময় বাড়িতে আসে। সে ফজরের আজান কখনো কানে শুনে নাই, সূর্য কিভাবে ওঠে দেখে নাই, সে ঘুম থেকে ওঠে দিনের সকাল 9টার আগে উঠতে পারে না। ঠিক কিনা বলো? এই জন্য সে জুয়াখোর কিভাবে নামাজ পড়বে, সে মদদি কিভাবে নামাজ পড়বে? এই জন্য আমি বলি আমাদেরকে, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ পাক হুজুরকে শেফা দান করুন, আল্লাহ পাক শেফায়ে আজেলা কামেলা কুল্লিয়া আতা ফরমান, আমিন। তাহলে আমাদের সমাজে জুয়াটি কিছু আছে না নাই? মদদি কিছু আছে না নাই? বিশেষ করে একেবারে সর্বাগ্রে ছড়িয়ে ছিটিয়ে গেছে মোবাইল কেন্দ্রিক জুয়া খেলা। এই জুয়া খেলাকে আল্লাহ পাক কুত্তার পায়খানা যেমন হারাম, মানুষের পায়খানা যেমন ভক্ষণ করা হারাম, এই জুয়া খেলাকেও তেমন আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। ঠিক কিনা বলেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। আল্লাহ পাক এগুলোকে হারাম করেছেন, ফাজতানিবুহু, এগুলো থেকে বিরত হও, ফিরে আসো। লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় সফলকামী হবে। আল্লাহ, তুমি আমাদের ভাইদেরকে, যুবক ভাইদেরকে, এই এলাকার মানুষদেরকে এই জুয়া খেলার মতো নিকৃষ্ট গজব থেকে হেফাজত করো। জোরে বলুন আমিন। সম্মানিত হাজরিন, বলতে চেয়েছিলাম আব্দুল্লাহ আনসারীর কথা। হযরত আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নামাজ পড়তে যাই তখন সবার পরে গেলেও আবার সবার আগে চলে আসি একটি কারণে, আমার স্ত্রী যেন ফজরের নামাজ কাজা হয়ে না যায়।
এরপর আল্লাহর হাবিব লক্ষ্য করলেন, পাশে তার সন্তানদের পায়ের মধ্যে লোহার শিকল পড়া। নবীজি জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ আনসারী, তোমার সন্তানদের পায়ের মধ্যে লোহার শিকল পড়া কেন? আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে খেজুর গাছ দেখা যায়, এই খেজুর গাছ আমার নয়, এটা অন্য মানুষের। এই খেজুর গাছ থেকে কয়েকটা খেজুর ঝরে ঝরে পড়ে, আর হঠাৎ যদি আমার ছেলেরা যদি ওই খেজুর গাছের একটি খেজুর কুড়িয়ে খায়, তাহলে আমার সন্তানদের পেটের ভিতরে হারাম ঢুকবে। ওই যে নামাজের বাইরের ফরজের ভিতরে 1 নম্বর কি বলে ফেলছে? শরীর পাক। কি পাক? আব্দুল্লাহ আনসারী তার সন্তানদের শরীর যেন পাক থাকে, সন্তানদের শরীর যেন পাক থাকে, মানুষের হক যেন পেটের ভিতরে না ঢুকে, এই জন্য শিকল দিয়া আব্দুল্লাহ আনসারী সন্তানদেরকে ভেঙে বেঁধে রাখা হয়েছে। রসুল বললেন, ও সাহাবী, সেখানে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনজন ছিলেন। কে আছো এই খেজুর গাছটা ক্রয় করে দেওয়ার জন্যে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই খেজুর গাছটা কিনে দেব। মালিকের সাথে কথা বললেন, মালিক বলল, এই খেজুর গাছ সস্তা মূল্যে দেব না, এই খেজুর গাছের বদৌলতে 100 খেজুর গাছ দিতে হবে, তাহলেই দেব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, মুচকি হেসে বললেন, ভাগ্যিস তুমি 100 খেজুর গাছ চেয়েছো, তুমি যদি 10টা খেজুর বাগানও যদি তুমি চাইতে এবং আমার পুরা সম্পদ যদি তুমি চাইতে, পুরা সম্পদগুলো দিয়া একটি খেজুর গাছ কিনে আমি আব্দুল্লাহ আনসারীকে দান করে দিতাম। সম্মানিত হাজরিন, তাহলে যারা নামাজ ছেড়ে দেয় এদের জন্য 9টি গজব। আমরা কি নামাজ পড়বো নাকি ছেড়ে দেব? আর সাহাবায়ে কেরাম নামাজ কাজাও করতো না, আমরাও নামাজ কাজা করব না ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, নামাজ যদি আমরা যথাযথভাবে আদায় করতে পারি, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য 5টি পুরস্কারের ব্যবস্থা করেছেন। আল্লাহ রাসূলের মাধ্যমে ঘোষণা করে দিয়েছেন, ইয়ারফু আনহু দিকুল মাঈশা। রাসূল বলেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার খাদ্যের মধ্যে কোনো অভাব রাখবে না। সুবহানাল্লাহ বলবেন না? খাদ্যের মধ্যে কোনো অভাব রাখবে না। ওয়ারফু আনহু আযাবুল কবর। যে ব্যক্তি 5 ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দেবে।
ওয়া ইউতা কিতাবাহু বিয়ামিনি। 3 নাম্বার, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা কিয়ামতের ময়দানে ডান হাতে প্রদান করবেন। হাদিস শরীফের মধ্যে রয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহর তরফ থেকে একটা নূরানি বাতাস প্রবাহিত হবে। সেই নূরানি বাতাসের কারণে কারো কারো আমলনামা বাম হাতে চলে যাবে, আর কারো কারো আমলনামা ডান হাতের মধ্যে চলে যাবে। যাদের আমলনামা ডান হাতের মধ্যে চলে যাবে, তারা হবে জান্নাতি। যাদের আমলনামা বাম হাতে যাবে, তারা হবে জাহান্নামী। সম্মানিত হাজিরিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের আমলনামা ডান হাতের মধ্যে বকশিশ করবে। চতুর্থ নাম্বার, ওয়ায়ামুররু আলা সিরাতি কাল বারকিল খাতিফ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পুলসিরাতের পুলখানা বিজলির মতো পার হওয়ার তৌফিক দেবে। পুলসিরাতের সাঁকো রে আল্লাহ, পুলসিরাতের সাঁকো রে আল্লাহ, খুরের চেয়েও ধার। আমরা বান্দা ভীষণ পাপী, কেমনে হব পার? পুলসিরাতের পোল আল্লাহ, পুলসিরাতের পোল আল্লাহ, খুরের চেয়েও ধার। আমরা বান্দা ভীষণ পাপী, কেমনে হব পার?
পুলসিরাতের পোল খুরের চাইতেও চিকন, চুলের চাইতেও চিকন, খুরের চাইতেও ধার। এটা হচ্ছে আমাদের কথা। তবে কত যে চিকন হবে,
কত ধার হবে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
আল্লাহু আকবার। এই পুলসিরাতের পোল তারাই পার হতে পারবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে।
পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল টাইমে আদায় করবে। এরপরে পঞ্চম নাম্বার পুরস্কার, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহ পাক ছোটখাটো পাপগুলোকে মাফ করে দিয়া নামাজিকে আল্লাহ পাক জান্নাত দান করবে।
সম্মানিত পেয়ারা হাজিরিন, তাহলে এই সালাত হচ্ছে এমন। قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، فمن أقامها فقد أقام الدين।
যে ব্যক্তি নামাজ পড়লো, সে যেন দ্বীন কায়েম করলো, আর যে ব্যক্তি নামাজ পড়লো না, সে যেন দ্বীনকে ধ্বংস করে দিল।
নামাজ পড়া মানে দ্বীন প্রতিষ্ঠিত করা, নামাজ না পড়া মানে দ্বীনকে ধ্বংস করা। জোরে বলো নাউজুবিল্লাহ।
ওমান তারা, আল্লাহর হাবিব বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, যে ব্যক্তি নামাজ পড়ে সালাত হচ্ছে জান্নাতের চাবি। সালাত জান্নাতের কি চাবি? কেউ যদি বাড়িতে যান, দোকান থেকে বাড়িতে যান, দোকানে চাবি ফেলে এসেছেন, বাড়িতে যাওয়ার পরে বাড়ির তালা আর খুলতে পারেন না, কারণ কি নাই? হাতের মধ্যে চাবি নাই। এই দুনিয়ার মধ্যে যদি কেউ নামাজ না পড়ে, নামাজ কাজা করে ইচ্ছে করে নামাজ ছেড়ে দেয়, তাহলে জান্নাতে ঢোকা তার পক্ষে সম্ভব নয়, কারণ চাবি দুনিয়ার মধ্যে ফেলে এসেছে, জান্নাতে কিভাবে যাবে? আল্লাহু আকবার। তাহলে জান্নাতে প্রবেশ করার জন্য নামাজ হচ্ছে as-সালাতু মিফতাহুল জান্নাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না খায়রা আ'মালিকুমুস সালাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যত আমল, যত ইবাদত আমাদের জন্য দিয়েছেন, এই ইবাদতের ভিতরে আফজাল ইবাদত হচ্ছে, উত্তম ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহর হাবিব আরো বলেন, ইন্না কুল্লা সালাতিন তাহুত্তু মা বাইনা ইয়াদাইহা মিন খাতিয়াতিন মিন খাতিয়াতিন, নিশ্চয় প্রত্যেক নামাজ তার পূর্বের গুনাহ মিটিয়ে দেয়। প্রত্যেক নামাজ তার পূর্বের গুনাহ মিটিয়ে দেয়। এর ব্যাখ্যা কি? ব্যাখ্যা হচ্ছে, কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে জোহরের আগে গুনাহ করলো, গুনাহ করে করে সময়টা নষ্ট করে দিল, জোহরের নামাজ জামাতে আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবে। তবে কবিরা গুনাহ বাদে, হাতের, পায়ের, চোখের যা এই অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে গুনাহ হয়েছিল, আল্লাহ পাক এই গুনাহকে ক্ষমা করে দেবেন নামাজ পড়ার কারণে। জোহরের পর থেকে কোন ব্যক্তি আসর পর্যন্ত গুনাহ করলো, সগীরা গুনাহ, আল্লাহ পাক আসরের নামাজ পড়ার কারণে মধ্যখানের গুনাহগুলোকে, সগীরা গুনাহগুলোকে মাফ করে দেবেন। নামাজ পড়লে লাভ বেশি নাকি কম? এরপর কোন ব্যক্তি আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত গুনাহ করলো, ছোটখাটো গুনাহ করলো, সগীরা গুনাহ, মাগরিবের নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেবে। এরপরে কোন ব্যক্তি মাগরিব থেকে এশা পর্যন্ত গুনাহ করলো, এশার সালাত পড়ার কারণে গুনাহ মাফ হয়ে যাবে। আর কোন ব্যক্তি এশার নামাজ পড়লো আর সারা রাত ঘুমালো অথবা ছোটখাটো কিছু গুনাহ হয়ে গেল, আর ফজরের নামাজ জামাতে পড়ার কারণে আল্লাহ পাক রাতের গুনাহগুলোকে মাফ করে দেয়। আল্লাহু আকবার।
তাহলে আমাদের দিল থাকবে মসজিদের দিকে। দিল কোন দিকে থাকবে? ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ আও বিল মাসাজিদ, যে ব্যক্তির কলব মসজিদের প্রতি ঝুলন্ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের ছায়া ছাড়া কোনো স্থান থাকবে না, ছায়া থাকবে না। সেদিন আল্লাহ পাক আরশের ছায়ার নিচে স্থান দেবে যে ব্যক্তির কলব মসজিদের দিকে ঝুলন্ত থাকে। সম্মানিত হাজিরিন, এই মসজিদ এমন এক বরকতপূর্ণ স্থান। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মারারতু বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াজুল জান্নাহ, ক্বালা আল মাসাজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বলেন, যদি কেউ জান্নাতের বাগানের পাশ দিয়ে হেঁটে যায়, ফারতাউ, ফল খায়। সাহাবায়ে কেরাম বললেন, ওয়া মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের বাগান কি বুঝলাম না। আল্লাহর হাবিব জবাবে বললেন, ক্বালা আল মাসাজিদ, মসজিদ হচ্ছে জান্নাতের বাগান। এখানে শুধু একটা মসজিদ নয়, মাসাজিদ, সমগ্র দুনিয়াতে যত মসজিদ আছে মসজিদ সমূহ হচ্ছে জান্নাতের বাগান। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মার রাতি, রতে বুঝলাম না, ফল বুঝলাম না। আল্লাহর হাবিব জবাবে বললেন, ক্বালা সুবহানাল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মসজিদের মধ্যে ঢোকার পরে ইমাম সাহেবের সাথে যখন আল্লাহু আকবার বলে নিয়ত করবে, আল্লাহু আকবার বলে নিয়ত করা মানে জান্নাতের একটি নিয়ামতের ফল ভক্ষণ করা। হাদিসের মধ্যে, হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে। এরপরে যখন আমরা রুকুর মধ্যে যাই, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পড়ি, পাঁচবার পড়ি, যতবার পড়ি না কেন, রুকুর মধ্যে যতবার আল্লাহ পাকের তাসবিহ পড়ি না কেন, এগুলো পড়া মানে আল্লাহ পাকের জান্নাতের এক একটা নিয়ামতের ফল ভক্ষণ করার সমতুল্য। এরপরে যখন আমরা সিজদার মধ্যে যাই, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার, যতবার পড়ি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নিয়ামতের ফল ওই বান্দার জন্য বাজেট করে রাখবে। পেয়ারা হাজিরিন, আর নামাজের ভিতরে যখন আমরা সূরা আল ফাতিহা পড়ি, নাসাই শরীফের হাদিস, সবাই পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে, যিনি গোটা আলামিনের রব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাকের প্রশংসা আমরা এই জবান দিয়ে করলাম, আল্লাহ পাক ওই বান্দা বান্দির প্রশংসা নিজের কুদরতি জবান দিয়া করে, হামিদানি আবেদি। ও বান্দা, নামাজের ভিতরে আমার সামনে আসামির মতো দাঁড়িয়ে তুই যেহেতু আমাকে আমার প্রশংসা করলি বান্দা, আমি আল্লাহ তোর প্রশংসা করে দিলাম, হামিদানি আবেদি। বান্দা যখন নামাজের ভিতরে পড়ে আর রহমান রহিম, আল্লাহ পাকের গুণবাচক নাম উচ্চারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুণগানের কথা বয়ান করেন, আসনা আলাইয়া আবদি, ও বান্দা তুমি আমার গুণগান বয়ান করলে আমি আল্লাহ তোমার গুণগান বয়ান করলাম। এরপরে যখন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হিসেবে আল্লাহকে সাক্ষ্য দেয়, তখন ওই বান্দার জবাবে আল্লাহ পাক বলেন, মাজ্জাদানি আবদি, ও বান্দা আমি তোর মর্যাদা দুনিয়া এবং আখিরাতে বাড়াইয়া দিলাম। পেয়ারা হাজরিন, অনেক লম্বা আলোচনা, আরো 2 ঘন্টা আলোচনা করা যাবে। তবে পরিশেষে বলি, আমরা নামাজ, যারা পুরুষ, নামাজ ছেড়ে দেব না ইনশাআল্লাহ। বলেন, নামাজের অনেক শিক্ষা আছে। নামাজের অন্যতম শিক্ষা হচ্ছে নামাজ ঐক্যবদ্ধতা শিখায়। এই সমাজে ধনী গরিব ফকির মিসকিন যারাই আছে, আমরা সবাই এক কাতারে ইমাম সাহেবের পেছনে দাঁড়াই। সেভাবে আমরা নামাজে যেমন এক কাতারে দাঁড়াই, সেভাবে সমাজের মধ্যে এক কাতারে দাঁড়িয়ে যদি বাতিলের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলতাম, বাতিলেরা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পেত না। ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজরিন, যেহেতু আজান হচ্ছে, ইনশাআল্লাহ বাকি কথাগুলো কখনো মঞ্চে, পবিত্র মঞ্চে আসলে আল্লাহ পাক আমাকে হায়াত দিলে আমি ইনশাআল্লাহ আলোচনা রাখার ওয়াদা রেখে আমার হুজুরের কাছ থেকে দোয়া চেয়ে, সকল মুরব্বীদের কাছ থেকে দোয়া চেয়ে, সম্মানিত মেহমান বৃন্দদের কাছ থেকে দোয়া চেয়ে আজকের মাহফিল সফল হোক, সার্থক হোক, এই আবেদন আল্লাহর দরবারে রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।